আসসালামু আলাইকুম, রুনা ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। ছেড়ে যাব, চলে যাব, এইগুলা বলা যেমন সহজ, এটা করা না তার থেকে হাজার গুণ বেশি কষ্ট। তো যখনই মনটা অনেক বেশি ভারী হয়ে যায়, কষ্ট হয়ে যায়, তখন না একাকিত্বটা সবার জন্য খুবই প্রয়োজন। তো আমি এতদিনে মানে এই কয়দিনে আমি নিজেকে নিজে বুঝতে পারছি যে সবার মাঝে থাকাটা যে কতটা জরুরি, কি বলবো। একাকিত্ব কখনো কষ্ট ভুলিয়ে দেওয়ার কারণ হতে পারে না। সবার মাঝে থেকে সব কিছু সমাধান করাই সবচাইতে উত্তম আমি মনে করি। সত্যি তোমাদের সবাইকে ছেড়ে আমি একটুও ভালো নাই, অনেক অনেক বেশি মিস করেছি তোমাদের সবাইকে। কান্না করে দিনগুলো কাটিয়ে দিয়েছি, এখন আর পারছি না। তো তোমাদের সবার সাথে আবার যোগাযোগ রাখার জন্য ভিডিও আপলোড করছি। প্লিজ তোমরা কেউ বাজে কমেন্ট করবা না, তোমরা সবাই আমাকে অনেক অনেক সাপোর্ট করবা, ভালোবাসবা, দোয়া করবা মন উজাড় করে আমার জন্য। আমি না কারো ভালো দেখলে বুঝছো মন থেকেই না এতটা ভালো লাগা কাজ করে, কি বলবো তোমাদের বলে বোঝাতেই পারবো না। আমি সত্যি অন্য কারো ভালো দেখলে এতটা ভালো লাগা কাজ করে। তো আমি চাই কি জানো, যে আমি যেই কষ্টটাই ভুগি এই কষ্টটাই যেন অনেকটা মানুষ না ভোগে। সে আমার যতই ক্ষতি করুক, যতই আমার খারাপ চাক না কেন, আমি আল্লাহর কাছে দোয়া করব সে অনেক ভালো থাকুক, সুস্থ থাকুক। একটা জিনিস কি জানো, যখন কোনো সমস্যা হয় সেটার মোকাবেলা করতে হবে, কিন্তু মানে সব কিছু ছেড়ে একা হয়ে যাওয়া এটা কোনো কিছুর সমাধান না। আমি বুঝতে পেরেছি এই কয়দিনে। সত্যি তোমাদের সবার ভালো ভালো কমেন্ট মানে আমার হৃদয় ছুঁয়ে যায়। তোমরা সবাই খুবই ভালো। আর বিশেষ করে আমার টিকটকের যে কিউটি পাখিগুলো আছে, তোমাদের কথা কি বলবো, তোমাদের আমি অনেক অনেক ভালোবাসি। সত্যি আমরা যারা প্রবাসী বড় আছি সবাই সবাইকে সাপোর্ট করব সব বিষয়ে। সত্যি আমরা যে অনলাইনে আসি এগুলা কিন্তু ধরো মনটা ভালো রাখার জন্য। এখানেই আমরা যারা যারা যেই ভিডিওগুলো আপলোড করি না কেন, যা কিছুই করি না কেন, টিকটক, তারপর তোমার ফেসবুক, তারপরে ইউটিউব, যে যেখানেই ভিডিও আপলোড করি না কেন, সবারই একটা গন্তব্য স্থান আছে। ইনশাল্লাহ সবাই সব জায়গায় পৌঁছে যাবা মন থেকে, মানে যদি চেষ্টা করা হয়। কিন্তু মানে আমি না একা একা একদমই মানে মাঝে মাঝে ধৈর্য একদম হারিয়ে ফেলি, কি বলবো বুঝছো। সব সময় তো মন মেজাজ মাথা একরকম কাজ করে না। তো তোমরা যারা আমার ভিডিওগুলো দেখো না কেন, তোমরা সবাই আমার জন্য দোয়া করবা, সুন্দর সুন্দর কমেন্ট করবা। তো তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট আমার ভিডিও বানানোর অনেক আগ্রহ বাড়াবে, বুঝছো। তো একটা ভালো কথা, একটা ভালো কমেন্টে যদি একটা মানুষের মনটা ভালো হয়ে যায়, সেটা তো ভালো, তাই না বলো সবাই? তো আমরা যদি কারো ভালো লাগার কারণ হতে পারি তাহলে কিন্তু আলহামদুলিল্লাহ, তাই না? এটা কয়জনই বা পারে বলো একটা মানুষের ভালো লাগার কারণ হতে। তো আমি চাইবো তোমরা সবাই মন থেকে আমার জন্য অনেক অনেক দোয়া করবা, অনেক ভালো ভালো কমেন্ট করবা। তো ইনশাল্লাহ এখন থেকে আমি তোমাদের মাঝে ভালো ভালো ভিডিও মানে সব কিছুই শেয়ার করব। তো যতটুকু পারি চেষ্টা করব তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো কেমন লাগলো আজকের ভিডিওটা সবাই অবশ্যই কমেন্ট করে বলবা। তো আলহামদুলিল্লাহ এই চকলেটটা অনেক মজা ছিল, তোমার জন্য দোয়া করবা। আর বিশেষ করে তোমাদের ভাইয়ার জন্য, আমার হাজব্যান্ডের জন্য অনেক অনেক দোয়া করবা। তোমাদের ভাইয়ার কথা মতোই আবার নতুন করে ভিডিও আপলোড করা শুরু করেছি। তো তোমাদের ভাইয়াকে আমি বলতেছিলাম আমার দ্বারা সম্ভব না, আমি পারবো না, কিচ্ছু পারবো না, তুমি শুধু শুধু আমাকে আর আগ্রহ বাড়াইও না। তো অনেক বুঝিয়েছে, তো তারপরেই আমার ভিডিওটা আপলোড করা। তো তোমাদের ভাই আমাকে বলতেছে এত মন খারাপ করো না, ইনশাল্লাহ ধৈর্য ধরো, সব কিছুতেই তুমি সফল হবা। তো আমি তো ড্রেস সেল করতেছিলাম, তো তোমরা তো সব কিছুই জানো। তো আবার নতুন করে সব কিছু শুরু করবো ইনশাল্লাহ। তো তোমরা সবাই সাপোর্ট করবা আমাকে, মন থেকে অনেক অনেক দোয়া করবা। ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো তোমরা সবাই ভালো থাকবা, আমার জন্য, আমার পরিবারের সবার জন্য মন থেকে অনেক অনেক দোয়া করবা। আসসালামু আলাইকুম।